এভাবে যেন তাদের। রহমান রহিম। আমি মোহাম্মদ ফয়সাল ইবনে হাসান রাকিব। আমার পিতা বরগুনা জেলার জাতীয় পার্টির আমলে সাবেক সংসদ সদস্য ছিলেন এবং জেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন। সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, আমার বোন আজমেরি মোনালিসা জেরিন, সে গত দু একদিন আগে মারা গিয়েছেন। তো ডাক্তারদের অবশ্যই গাফিলতি আছে এই ক্ষেত্রে, কারণ তারা ঠিকমতো তাদের রুলস মতো তারা তাদের ডিউটি পালন করেনি এবং জরুরি যে সেবাটি দেওয়ার দরকার ছিল তারা সম্পূর্ণ সেটি করেনি। এটাই আমার আসলে বলার ছিল এখানে। এবং যেইভাবে দেখা গেছে রোগীর যে পরিমাণ ব্লাড টিনাটা ছিল এই ডেঙ্গুর ক্ষেত্রে, সেইটা আসলে ঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা যাই হোক না কেন রোগীর প্রতি সঠিকভাবে কোনো ট্রিটমেন্ট হয়নি বলে আমার বিশ্বাস। আমার পক্ষ থেকে মূল বার্তা হচ্ছে যে যে ওয়ার্ডেই আসলে ডাক্তারদের দেওয়া হচ্ছে বা তারা ঠিকভাবে ডিউটিটা পালন করছে কিনা, বা যারা নার্স আছেন বা স্টাফ যারা আছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে তারা ঠিকভাবে তাদের ডিউটিটা পালন করছে কিনা। ডাক্তারের উপরে কিন্তু রুগীদের জীবন নির্ভর করে। এই ক্ষেত্রে ডাক্তাররা যদি তাদের রুলস অনুযায়ী যদি রুগীদের পর্যাপ্ত সেবাটি না দিতে পারে, তাহলে ডাক্তার থেকে এই জেলায় কী প্রয়োজন? আমাদের মানুষ এই যে আজকে আমার বোন মারা গেল, এই ক্ষেত্রে কিন্তু তারা একটা আস্থা হারিয়ে ফেলছে যে বরগুনা সদর হসপিটালে চিকিৎসা সেবার মান যদি এই হয়ে থাকে, তাহলে আমাদের পরিবারের সাথে এইভাবে ঘটছে, তাহলে সাধারণ পরিবার আসলে কিভাবে ভরসা করবে আমাদের বরগুনা এই সরকারি হসপিটালকে? আমি এইটি আসলে হতভম্ব হয়ে গেছি আসলে বিষয়টা।
আপনার পরিবার।
সাধারণ মানুষদের প্রতি আমার অবশ্যই বার্তা থাকবে যে, আর আমি ডাক্তারদের প্রতি আহ্বান করব যে যারা এখন বর্তমানে ডেঙ্গুর রোগী হিসেবে ভর্তি আছে তাদের প্রতি যত্নবান হতে হবে এবং তাদেরকে যথোপযুক্ত উপযুক্ত সেবা দিয়ে তাদেরকে সুস্থ করে তোলার জন্য পর্যাপ্ত চেষ্টা করে যেতে হবে, এটাই আমার কামনা। এবং যদি সেটা না করা হয় তাহলে আমার মনে হয় সামনে কোনো সমস্যারও সৃষ্টি হতে পারে। কারণ মানুষ এই যে আমার বোনের যে মৃত্যুটা, আজমিরি মোনালিসা জেরিন, তার মৃত্যুটা কিন্তু মানুষ স্বাভাবিকভাবে নেয়নি। এই ক্ষেত্রে ডাক্তারদের বিশেষ গাফিলতি ছিল, যার কারণে কিন্তু আমাদের এই আনফর্চুনেটলি আমাদের এই সমস্যাটি হয়েছে। আর যদি ডাক্তাররা তাদের সেই সঠিক ব্যবস্থাটি গ্রহণ করতো তাহলে মনে হয় এই অকালে এই প্রাণ আমার বোনটি হারাতো না। তো আমি সকলের কাছে আহ্বান জানাবো যে আর কোনো মা, কারো কোনো বোন এভাবে যেন তাদের হারাতে না হয় এবং আমার বোনের মতো এরকম আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এই বরগুনা সদর হসপিটালে আমার না ঘটুক। আমি সকলের কাছে এই মিনতি জানাচ্ছি যে আপনারা একটু সচেতন হন, একটু সোচ্চার হন এবং একটু প্রতিবাদ করুন, একটু রুখে দাঁড়ান। কারণ একটি জীবন অনেক কিছু।
একটা শিশু মাসুম বাচ্চা আমার ভাগ্নি, সে ইহানা, সে দুধের বাচ্চা, সে দুধ ছাড়া কিছু খেতে পারে না। তার বাবা সে এখন প্রায় পাগল প্রায় অবস্থা। আমার শ্রদ্ধেয় দুলা ভাই রাজন ভাই, এবং দেখা গেছে এই বাচ্চাটি তার মাকে এই অকালে হারালো। এটি যদি ডাক্তারের গাফিলতি না থাকতো তাহলে এই মেয়েটা তো আজকে এতিম হতো না। তো এই ইহানার মতো এই কষ্টটা আসলে মানে বুঝাবার মতো আমার আসলে এই মুহূর্তে পরিস্থিতি নেই, আমি বলতে পারছি না। তো আপনাদের কাছে আহ্বান থাকবে এইভাবে যেন আর পরবর্তীতে কোনো যেন ঘটনা না ঘটে, পুনরাবৃত্তি না হয়, এটাই আমার আহ্বান থাকবে আপনাদের সকলের কাছে। আপনারা একটু সোচ্চার হন, একটু সচেতন হন, এবং যারা এই অন্যায়ের সাথে আছে বা যারা এই কাজ করতেছে তাদের প্রতি একটু আপনারা রুখে দাঁড়ান, এটাই আমার কামনা, যাতে পরবর্তীতে এরকম কোনো প্রাণহানি আর না হয়। আমি এটাই কামনা করছি এই বরগুনাবাসীর সকলের কাছে।